কি ঘটনাটা ঘটেছে?
আমরা যেটুকু শুনলাম, গতকালকে আনুমানিক 4টার দিকে মেয়েটা রঘুরপুকুর গ্রামের মেয়ে, বোনা হাই স্কুলে পড়তো ক্লাস 9-এ। গরিব ঘরের মেয়ে, ওর মা ভিক্ষা টিক্ষা করে, বাবা মা, ওই জন্য যাতায়াতের ক্ষেত্রে সাইকেলও পায়নি, পায়ে হেঁটে যাতায়াত করতো। কারোর বন্ধু বান্ধবের সাইকেল পেলে কখনো যেত। গতকাল যে ঘটনাটা ঘটেছিল, যাওয়ার পথে ওর মানে বান্ধবীর সাইকেলে গেছিলো, ফেরার পথে আর সাইকেল পায়নি, পায়ে হেঁটে আসছিল। বোনার ক্যানেলের যে গেট আছে, সেই গেটের কাছে ও টোটোতে চাপার জন্য ওয়েট করছিল। এরকম সময়ে পাশে বসে থাকা তিনজন যুবক ওকে বলে যে বাড়ি কোথায়? না তো রঘুরপুকুর, চল তোকে গাড়িতে করে রেখে আসছি। এই বলে মেয়েটাকে জোর করে তুলে নিয়ে যায়। নিয়ে গিয়ে ওই মাঠের মধ্যে ওর সঙ্গে অশালীন আচরণ করে এবং ধর্ষণ করে। পরিপ্রেক্ষিতে পার্শ্বগ্রামের মানুষ, বাগিশপুর গ্রামের কিছু লোক এই বিষয়টা দেখার পর তাদেরকে আটক করে এবং থানায় খবর দেয়। খবর দেওয়ার পর পুলিশ যায়। পুলিশ যাওয়ার পর মেয়েটাকে তুলে নিয়ে এসে যেটা আমরা জানতে পারলাম, মেয়েটার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল। প্রাথমিক ট্রিটমেন্টের জন্য ওকে পাইকড় হসপিটালে নিয়ে আসা হয় এবং সেখান থেকে পুলিশ তার মেডিকেল রিপোর্ট ফিপোর্ট করার জন্য রামপুরহাটে নিয়ে গেছিলেন। এতদূর পর্যন্ত ঘটনা আমরা জানি। মেয়েটার নাম হচ্ছে রিজিয়া খাতুন, বাপের নাম সানোয়ার শেখ।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 9।
কোন স্কুলে?
বোনা ওবেদিয়া হাই স্কুল।
আপনার নাম?
আমার নাম হুমায়ুন কবির।
বাড়ি?
বাড়ি আমার কুশমোড় 1, কালিকাপুর।
রুদ্রনগরের বুথ সভাপতির মহিলার ছেলে গ্যাং রেপে, হ্যাঁ, ফেসেছে, আপনি কি বলবেন এটা নিয়ে?
আজকে এই তৃণমূলের যা পরিস্থিতি, শুধু সন্দেশখালি নয়, এরা সব জায়গাকেই সন্দেশখালি বানাতে চাইছে। আমরা দেখলাম কিছুদিন আগে ডুমোগ্রামে যেভাবে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে শুধু খাওয়া খাই নিয়ে একটা চরম পরিস্থিতি তৈরি হলো, মুরারের যে শান্ত পরিস্থিতি, সেই শান্ত পরিস্থিতিকে অশান্তি করে দেওয়া হলো। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর আসছে। এই যে রুদ্রনগরের ঘটনা, এই ঘটনা শুধু রুদ্রনগর নয়, পুরো মুরারই অঞ্চলেই হয়তো আমার যা মনে হচ্ছে সন্দেশখালি আবার তৈরি হবে কিনা, সব জায়গায় সেই শেখ শাহজাহানের রাজত্ব তৈরি হবে কিনা, এই জায়গাটাই আমাদের ভয় ছিল। আমরা প্রশাসনকে আবেদন করব, যা যেখানে আছে কঠোর হস্তে এর দমন করুন, নাহলে কিন্তু আগামী দিনে মুরারের যে অশান্তি, সেই অশান্তি তো কোনোদিন মুরারে পছন্দ করেনি, করবেও না। এবং শান্তশিষ্ট জায়গা, সেই শান্তশিষ্ট জায়গায় শান্ত থাকুক, এটুকুই আবেদন আমরা রাখছি, যাতে আগামী দিনে মুরারই শান্তই থাকে এবং রাজনীতির যে ভাবধারা, যে ভাব ভালোবাসা সবার মধ্যে যে একটা আদান প্রদান হয়, সেটা যেন পরিপূর্ণভাবে থাকে, সেটাই আমরা আশা করব।
আপনার নাম?
আমি অরিন্দম দত্ত, বীরভূম বিজেপির জেলা সম্পাদক।